মানবাধিকার কর্মী হিসেবে কাজ করার জন্য প্রথম যে কাজটা করেছি সেটা আমার প্রফেশন।
স্বাগত জানাচ্ছি আজকে আমাদের ওহে পৃথিবীর সপ্তম এপিসোডে। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নাজমুল হুদা, আমার সাথে বরাবরের মতনই আছেন ইঞ্জিনিয়ার রাব্বি ভাই। তো আজকে আমাদের ক্যারিয়ার এপিসোডে আলাপ হবে ওকালতি নিয়ে। উকিল মানেই হচ্ছে যে আমরা মনে করি যে সে হয়তো টাকার বিনিময়ে মিথ্যা কথা বলে, কিন্তু আসলে কি তাই? উকিলরা তো সামাজিক কাজও করেন, উকিলরা কর্পোরেট কাজও করেন, উকিলদের কিন্তু পেশা অনেক ডাইভার্সিফাইড ক্ষেত্রে ইমপ্লিমেন্ট হয়। আজকে আমরা আমাদের সাথে ইনভাইট করেছি তানভীর ভাইকে, জনাব তানভীর আহমেদ। তো তানভীর ভাই, আপনাকে স্বাগতম আমাদের চ্যানেলে। আপনি তো ল প্রফেশনে আছেন, আবার হচ্ছে যে আপনি সোশ্যাল অ্যাক্টিভিজম করেন, human rights নিয়েও আপনি অনেক সোচ্চার। এত কিছু একসাথে যে করেন, এইটা আপনার এই মোটিভেশনটা কি? মানে আপনি কোন ইনফ্লুয়েন্সে এই কাজে আসছেন?
আমার যে প্রফেশনটা, এই প্রফেশনের সাথে এটা খুব বেশি কানেক্টেড। আমাদের যে প্রফেশন, ল প্রফেশন বা লিগ্যাল সাইড একটা ভাস্ট এরিয়া। আপনি যদি লিটিগেন্ট বলেন, লিটিগেন্ট বলতে আমরা যারা সরাসরি কোর্টে প্র্যাকটিস করি, তো এইখানে আমরা দেখতে পাই যে সমাজের যত রোগ আছে, আমরা যেরকম কোনো ডাক্তারের কাছে গেলে ডায়াগনোসিস করার জন্য ডাক্তার কোনো একটা রোগ হলে আমরা যাই, তো আমাদের সমাজের যে রোগগুলা, এগুলো কিন্তু আসলে আমরা খালি চোখে যারা সাধারণ মানুষ তারা দেখতে পায় না। আমরা যারা ল প্রফেশনে আছি আমরা কিন্তু খালি চোখে দেখতে পাই না, বাট যখন আমাদের সামনে সমাজের বিভিন্ন ধরনের প্রবলেম আসে তখন কিন্তু আমরা বুঝি যে সমাজে আসলে কোন ধরনের রোগ, কোন ধরনের এ চলছে। সেইগুলোকে ডায়াগনোসিস করার জন্য নিজে থেকে, অর্থাৎ আপনি সেলফ মোটিভেটেড না হলে আসলে সমাজকর্মী হয়ে ওঠা সম্ভব না। কারণ আমাদের প্রফেশনটা ভেরি বিজি প্রফেশন। আমাদের দেশের প্রেক্ষাপটে আসলে লয়ারদেরকে অন্যান্য প্রফেশনের থেকে আন্ডারমাইন করা হয়, কিন্তু পৃথিবীর সব জায়গায় যদি দেখেন, প্রথমত ডাক্তার, তারপরে lawyer, অথবা lawyer এবং ডাক্তার খুব কাছাকাছি। কিন্তু আমাদের দেশের প্রেক্ষাপটে যদি আপনি চিন্তা করেন, প্রথমেই আমরা দেখি যে ইঞ্জিনিয়ার, ডাক্তার অথবা পাইলট। আমি সব প্রফেশনের প্রতি রেসপেক্ট রেখে বলছি যে এই প্রফেশনটা আমাদের প্রফেশনে আমাদের দেশের প্রেক্ষাপটে খুব বেশি উঁচুতর প্রফেশন হিসেবে দেখে না। অর্থাৎ যারা কোয়ালিফাইড পার্সন তারা আগেই হয় আমাদের বুয়েট অথবা মেডিকেলে চলে যায়। কিন্তু এই প্রফেশনটা একটা রিচ প্রফেশন বলে আমার মনে হয়, এবং আমি আসার পরে, অর্থাৎ প্রফেশনে আসার পরে এটা ফিল করেছি আরো বেশি। কারণ আমরা যখন ছাত্র জীবনে থাকি তখন কিন্তু এক একজনের এক একটা মেন্টাল সেট আপ থাকে যে আমি বড় হয়ে এইটা করবো ওইটা করব। কিন্তু যখন আমার প্রফেশনাল জগতে ঢুকি, এই প্রফেশনাল জগতে ঢোকার পরে আমাদের কিন্তু সিনারিওটা পুরো চেঞ্জ হয়ে যায়, যেটা আমার ক্ষেত্রে হয়েছে।
সমাজকর্মী অথবা মানবাধিকার কর্মী হিসেবে কাজ করার জন্য প্রথম যে কাজটা করেছি সেটা আমার প্রফেশন। কারণ এই প্রফেশনে আসার ফলে আমি যেটা দেখতে পেয়েছি যে সমাজের যত রোগ বালাই আছে, যেটা যদি সহজভাবে বলি, বিভিন্নভাবে আমাদের সমাজে যে প্রবলেমগুলো সেটা চোখের সামনে আসতে থাকে। তো যখন আসতে থাকে তখন এটা যদি আপনি ব্রড আকারে চিন্তা করেন, অর্থাৎ কোনো একটা নারী শিশুর বিষয় আসলো, তো কেন এগুলা প্রবলেম হয়, অথবা কোনো একটা সমাজের এমন একটা জিনিস যে জিনিসটা ভাস্ট ভাবে চিন্তা করলে হয়তো চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু আমার প্রফেশনে আসার পরে আমি এটা ক্লিন, যে এই জায়গাটা যদি আমি ক্লিন করতে পারি তাহলে হয়তো জায়গাটা ক্লিন হবে। সেই ক্ষেত্রে আমার মনে হয়েছে যে এই প্রফেশনে আসার ফলেই আমার সমাজকর্মী বা মানবাধিকার কর্মী হয়ে ওঠার প্রধান কারণ অথবা ইন্সপিরেশন বলেন, আমি এখান থেকে এসে পেয়েছি। আমি আগে থেকে মেন্টাল সেট আপ করে আসি নাই যে আমি সমাজকর্মী হব অথবা মানবাধিকার কর্মী হব। এই প্রফেশনের ইথিক্যাল অনেক বিষয়গুলো আছে যেগুলো অন্য অন্য প্রফেশনের সাথে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন না। কারণ আমরা যখন একটা ক্লায়েন্ট আমাদের কাছে আসে, ক্লায়েন্টের কনফিডেন্সিয়ালিটি মেনটেন করা আমাদের জন্য একদম ফরজে কিভাবে বলতে পারেন। তো সেক্ষেত্রে অনেকে, কারণ আপনি আপনার মানে জীবনের সমস্ত ঘটনা অথবা আপনার জীবনের যে প্রবলেমটা সেটা আমার সাথে শেয়ার করছেন, এবং এই শেয়ারটার ফলে দেখা যাচ্ছে আপনার এমন এমন জিনিসগুলো আমি জানছি যেগুলো নিয়ে আপনাকে আমি ব্ল্যাকমেল করতে পারবো, অথবা আমি এটা অন্য কাউকে শেয়ার করলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তো সেই কনফিডেন্সিয়ালটা মেনটেন করা কিন্তু আমার দায়িত্বের মধ্যে পড়ে, অর্থাৎ আমার প্রফেশনাল দায়িত্বের মধ্যে পড়ে। তো যখন এরকম দুইটা চারটা পাঁচটা জিনিস আমি কালেকটিভলি দেখছি, তখন দেখি যে এই প্রবলেমটা সমাজের এই কারণের জন্য হচ্ছে। তখন আমার নিজে থেকে মনে হয় এটার একটা প্রমোশন দরকার। মানবাধিকার কর্মী হিসেবে কোনো কিছু করার আগে তার একটা প্রমোশন দরকার, যে জিনিসটা স্টপ করার জন্য। যেরকম আমি বলি যে আমি public interest লিটিগেশনের সময় দেখেছি যে আমাদের যখন করোনা সময় আসে, করোনার সময় আপনাদের মনে থাকবে ওই সময় প্রায়োরিটি ভিত্তিতে করোনার টিকা দেওয়া শুরু করে। সেই সময় দেখলাম যে বিভিন্ন জায়গায় প্রেগনেন্ট উইমেন যারা ছিল তাদেরকে ফেলে রেখে যাওয়া হচ্ছে। এটা অনেকগুলো পত্র পত্রিকায় আসে যে যখন ডেলিভারি হবে তার আগে বিভিন্ন জায়গায় তাদেরকে রেখে চলে যাওয়া হচ্ছে, কোনো ধরনের ব্যবস্থা নিয়ে, because of তারা প্রায়োরিটি যে টিকা সেটা পাচ্ছিল না। প্রায়োরিটি টিকা পাচ্ছিল বয়স্ক লোকেরা, যারা ডিজেবল, তাদের ক্ষেত্রে দেওয়া ছিল। তখন আমার মাথার মধ্যে আসে যে যদি এটাতে প্রায়োরিটি দেওয়া হয়, অর্থাৎ প্রায়োরিটি ভাবে তাদেরকে ইনজেক্ট করা হয় করোনার টিকা, তাহলে কিন্তু তারা সেটা পাবে। আমি ইনস্ট্যান্টলি একটা রিট ফাইল করি এবং কোর্ট সঙ্গে সঙ্গে সেটার আদেশ দিয়ে দেয় এবং সরকার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন চেঞ্জ করে। যার ফলশ্রুতিতে হয়েছে কি, সমাজে যে একটা ভার্স পরিমাণ যে মানে প্রেগনেন্ট উইমেনটা ছিল ওই সময়ের জন্য, তারা কিন্তু সবাই এটার ফলে আপনার লাভবান হয়েছে। আর একটা বিষয় হচ্ছে যে আমরা যারা lawyer তারা তো আসলে অনেক বিজি, তো কেউ ভলেন্টারিলি কাজ করবে এই মানসিকতাও থাকতে হবে। অর্থাৎ আমি যদি আমার মানসিকতা না থাকে তাহলে কিন্তু আসলে এইভাবে কাজ করাটা সম্ভব না।
Thank you আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, আপনার এত ব্যস্ততার মাঝেও। আমরা আসলেই খুবই আনন্দিত আপনাকে পেয়ে, কারণ আমরা বাইরে থেকে আইনজীবী বা অ্যাডভোকেট বা lawyer এই পেশার লোকজনদেরকে খুব কাছে থেকে আসলে দেখার সুযোগ হয় না, যদি না আমরা কোর্ট পর্যন্ত যাই। আপনি তো একজন আইনজীবী, একজন সমাজকর্মী এবং মানবাধিকার কর্মী হিসাবেও দীর্ঘদিন ধরে প্র্যাকটিস করছেন, মানুষের পাশে দাঁড়িয়েছেন, কাজ করছেন। ইভেন আমরা যেটা জানি আপনি জুলাই অভ্যুত্থানের যে মুভমেন্ট ছিল তার পরবর্তী বিভিন্ন কাজের সাথে সরাসরি যুক্ত ছিলেন, এখনো কাজ করে যাচ্ছেন এই বিষয়গুলো নিয়ে। তো এই দীর্ঘ যে পথ চলা, এটার মধ্যে আপনি নিশ্চয়ই কিছু অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন, কিছু ভালো অভিজ্ঞতা, কিছু খারাপও থাকতে পারে তার মাঝে। সো এই যে মানবাধিকার রক্ষা করার জন্য যে লড়াই, এই লড়াই করতে গিয়ে আপনার আসলে সবচেয়ে বড় যে অভিজ্ঞতা বা যদি কোনো কঠিন কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে থাকেন, সেটা যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
ধন্যবাদ আপনাকে। আসলে ওয়াইড অ্যাঙ্গেলে যদি বলি, রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ মামলার ক্ষেত্রে আমি করেছি জনস্বার্থের মামলা হিসেবে। আসলে পুরা বিষয়টা হয়তো শেয়ার করতে পারবো না, বাট কিছুটা হিন্ট দিতে পারি, কারণ এর সাথে রাষ্ট্রের অনেকগুলো কাঠামো জড়িত। 2018 সালে পাস্তুরাইজ মিল্ক, অর্থাৎ আমরা যে দুধটা খাই, বাচ্চারা খায়, বয়স্ক মানুষ খায়, আমরা যেগুলো খাই, যেই 14টা কোম্পানি বাংলাদেশে আছে, আমি কোম্পানিগুলোর নাম নিচ্ছি না, সকল কোম্পানি বাংলাদেশে যতগুলো কোম্পানি, এই কোম্পানিগুলার দুধে আমাদের একটা রিপোর্ট আসলো। সেই রিপোর্টে দেখা যায় যে দুধে হচ্ছে বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক এবং বিভিন্ন ধরনের ইকোলাই ভাইরাস সহ বিভিন্ন ধরনের ভাইরাস এর মধ্যে থাকে এবং সেটা আমরা সবসময় পান করি। তো তখন আমি সেই সময় এইটা জনস্বার্থে এই মামলাটা করেছিলাম এবং কোর্ট ইনস্ট্যান্টলি যেটা করেছিল সেটা হচ্ছে যে একটা কমিটি গঠন করে সেই কমিটিকে বলা হয়েছিল যে বাংলাদেশের যেই ইনস্টিটিউশন গুলো আছে সেই ইনস্টিটিউশন গুলো থেকে দুধ পরীক্ষা করে রিপোর্ট জমা দিতে, অর্থাৎ অথেন্টিকেশন যাচাই করার জন্য। তো সবগুলা কোম্পানির অথেন্টিকেশন যাচাই করা হয় এবং সেটা জমা দেয়। জমা দেওয়ার পরে দেখা যায় যে আসলে যে নিউজটা বেরিয়েছে নিউজটা সত্যতা পাওয়া যায়। In the mean time Dhaka ইউনিভার্সিটির একজন প্রফেসর, প্রফেসর ফারুক স্যার, উনি মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্ট সম্ভবত, উনি ওখানকার প্রফেসর, উনি নিজের একটা টেস্ট বের করে সেখানে দেখা যায় যে আরো গুরুত্বপূর্ণ জিনিস আসে যে এটার সাথে সীসা এবং অ্যান্টিবায়োটিক মানে আমরা যেটা খাই সেটা অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্ট পাওয়া যায়। তো যার ফলে যে জিনিসটাকে আবার কোর্টের সামনে 2019-এ যখন নিয়ে আসা হয়, কোর্ট আবার টেস্টে পাঠায় এবং টেস্টে পাঠানোর পরে দেখা যায় যে হ্যাঁ, এটাতে সীসা আছে এবং সেটাতে অ্যান্টিবায়োটিকও এটার উপস্থিতি পাওয়া যায়। যার ফলে কোর্ট যেটা করে যে ইনস্ট্যান্টলি যারা অভিজ্ঞ পার্সন আছে আর এক্সপার্ট ওপিনিয়ন নিয়ে বলা হয় যে 4 সপ্তাহ যদি অ্যান্টিবায়োটিক শরীরে থাকে, 4 সপ্তাহ পরে এটা বের হয়ে যায়। তো এই এক্সপার্ট ওপিনিয়ন নিয়ে কোর্ট একটা ডিসিশন দেয় তাৎক্ষণিকভাবে যে আমরা যদি আমাদের যারা যে গরু আছে, গরুর মধ্যে যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট আছে, এটা 4 সপ্তাহ যদি আমরা বন্ধ রাখতে পারি তাহলে হয়তো বিষয়টা মানে অ্যান্টিবায়োটিক গুলা বের হয়ে যাবে এবং তাদের যে ফিডটা খাওয়ানো হয় সেটা চেক করা যাতে অ্যান্টিবায়োটিক আর না আসে। কারণ অ্যান্টিবায়োটিক এবং এ যদি রেজিস্ট্যান্ট হয় আমাদের শরীরে কোনো অ্যান্টিবায়োটিক কাজ করবে না, এবং বাচ্চাদের ক্ষেত্রেও। আর সীসা যদি ঢুকতে থাকে আপনি কোনো না কোনো সময় ক্যান্সারের সেল ঢুকতে পারে, ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি থাকতে পারে। যার ফলে সকল ইয়ে বন্ধ করে দেওয়া হয় আমাদের যে দুধ। এইটা তৎকালীন প্রাইম মিনিস্টার মিসলিডিং একটা ইনফরমেশন পেয়ে উনি পার্লামেন্টে বলেন এবং তারপরের সপ্তাহে এটা অ্যাপিলেট ডিভিশনে স্টে করে দেয়। এরপরে আমার উপরে একটা অনেক বড় ধরনের প্রেশার আসে, সেই সময় গোয়েন্দা সংস্থার লোকজন আসে, এ আসে। যদিও সেই মামলাটা এখনো পেন্ডিং আছে। আমি এই জন্য এই বিষয়টা এই জন্য উঠালাম যে আমার এই কাজ করার জন্য যে এক্সপেরিয়েন্স, অর্থাৎ যে প্রেশারটা, সে প্রেশারটা সর্বোচ্চ পর্যায় থেকে আসছে। অতি রিসেন্টলি যদি আমি বলি, যদিও এটা সম্পূর্ণ বিষয়টা হয়তো আমি বলতে পারবো না, আপনারা জানেন যে আমাদের যে বিডিআর ম্যাসাকার, অর্থাৎ 25-26 তারিখে ফেব্রুয়ারি 25-26 2009-এর যে ম্যাসাকারটা হয়েছিল, 57 জন আমাদের মানে আর্মি অফিসার কে শহীদ করা হয়েছিল এবং তার সাথে আরো 17 জন। এই সময়ে আমাদের যারা আর্মি অফিসাররা আছে এই 5ই আগস্টের পরে এবং তার আগ থেকেও বিভিন্ন ধরনের কোশ্চেন ওঠে যে যেভাবে বিচার হয়েছে এবং যে ধরনের তদন্ত আসছে এটা আসলে সঠিক হয় না। তো এইটা যেহেতু বিচারাধীন, এই বিচারাধীন ব্যাপার না, কিন্তু এটার একটা ফ্যাক্ট ফাইন্ডিংস রিপোর্ট আসার দরকার। তো সেক্ষেত্রে আমি একটা চিন্তা করলাম যে সবার ইয়ে ছিল যে একটা কমিশন গঠন হওয়ার, আসলে কমিশন হচ্ছিল না। তো সেই সময় আমি জনস্বার্থে, আমি এবং আর এক লার্নেড ফ্রেন্ড দুইজন মিলে জনস্বার্থে একটা মামলা করি। যেই মামলাটার ক্ষেত্রে করার পরে মানে প্রথম পর্যায়ে ভীষণভাবে প্রেশার ক্রিয়েট হয় বিভিন্ন জায়গা থেকে। তো সেই প্রেশারটাকে সামলায় সামনের দিকে অগ্রসর হয় এবং কোর্ট ফাইনালি ডিসিশন দেয় যে একটা কমিশন হবে এবং সেই কমিশনটা হয়েছে এবং সেটা এখন তদন্তাধীন অবস্থায় আছে। তো এই বিষয়গুলো বলার কারণ হচ্ছে যে আসলে মানবাধিকার কাজ করা বলাটা যত সহজ, আসলে এর ভিতরে যারা ঢুকছে হয়তো এটার বাইরের পরিবেশটা, অর্থাৎ মানে এর সামনাসামনি যতটুকু দেখছি এর ভিতরকার পরিবেশটা আরো বেশি কঠিন এবং আরো বেশি শক্ত। আর একটা বিষয় হচ্ছে যে এই জিনিসগুলা প্রোবোনো মামলা হিসেবে করা হয়। প্রোবোনো মামলা বলতে হচ্ছে আপনার একদম বিনা পয়সায়, অর্থাৎ আপনার নিজের পয়সা খরচ করে আপনি করছেন, সেগুলো প্রোবোনো বলা হয়। তো এই ক্ষেত্রে আর্থিক যে ব্যাপারটা, ফাইন্যান্সিয়াল যে ব্যাপারটা, এটা একদম নিজে থেকে নিতে হয়। তো সেটার একটা ফাইন্যান্সিয়াল ক্রাইসিস সবসময় থাকে, ফেস করা চ্যালেঞ্জিং একটা পার্ট বলা যায়। তো সকলে আসলে এই বিষয়গুলাতে সচরাচর আসতে পারে না, কারণ ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি, মানসিকতা সব মিলায়ে এই জায়গাটা আসাটা একটু কঠিন।
Thank you, thank you very much. আমরা আসলে মানে আপনার কাছ থেকে যেটা জানতে পারলাম যে আপনাদের এই পেশার সাথে যারা মানবাধিকার নিয়ে কাজ করবে তাদের আসলে আর্থিক যে সঙ্গতি এটা থাকাটা খুব জরুরি। কারণ আপনি যখন নিজে থেকে এই কাজটা করতে যাবেন, এটা আপনার যেমন প্যাশন লাগবে তেমন আর্থিক সাপোর্টটাও লাগবে।
তো তানভীর ভাই, যদি হচ্ছে যে এখন জানতে চাই যে আপনি এই একদিকে social work সামলাচ্ছেন, একদিকে আপনার প্রফেশন সামলাচ্ছেন, এই সমস্ত কিছু মিলিয়ে আপনার একটা স্কিল সেট তো অবশ্যই প্রয়োজন হয়। সো আপনার এই জায়গাতে আপনি কোন কোন স্কিলটা বেশি জরুরি মনে করেন যারা এই ক্যারিয়ারে আসতে চায় তাদের জন্য?
যারা এখন ল পড়ছে তাদের জন্য বলবো এটা একটা অ্যালার্মিং জায়গা, যেখানে আসার আগে আপনার চিন্তা করে আসতে হবে 6 মাস বা 1 বছরের খাওয়া দাওয়া আপনার নিয়ে আসতে হবে।
জি।
খুব খারাপ ভাবে যদি বলি, খাওয়া দাওয়া বলতে আমি কি বোঝাতে চেয়েছি? খাওয়া দাওয়া বলতে হচ্ছে আমরা যদি বিবিএ বা ইঞ্জিনিয়ারিং আপনারা যারা আছেন অথবা যারা অন্যান্য প্রফেশনে আছে, আমরা ইমিডিয়েট যে কোনো প্রফেশনের ক্ষেত্রে আমরা প্রথমে কি করি, প্রথমে একটা স্যালারি আর্ন করি। মানে যখনই কোনো চাকরি পাই আমাকে হয়তো 20,000 50,000 টাকা দিবে, আমি সেখান থেকে স্টার্টিং করবো। আমাদের এই প্রফেশনে আপনার প্রথমে নিজের কাছে, যারা জুনিয়র আছে তাদের জন্য বলছি, আপনাদের নিজেদের প্রথমে প্রিপেয়ার হয়ে আসতে হবে যে অন্তত 1 বছর আমি কোনো কিছু পাবো না, মানে 1 ইয়ার আপনাকে সার্ভিস দিতে হবে এবং আপনাকে লার্নিং পিরিয়ড হিসেবে নিতে হবে, মিনিমাম 1 ইয়ার মিনিমাম। সো প্রথমে আপনাকে প্রচন্ড হার্ড ওয়ার্কিং করতে হবে, কেউ আপনাকে কোনো পয়সা দিবে না, ধরে নিতে হবে। যদি কোনো সিনিয়র আপনাকে পয়সা দেয় তাহলে মনে করতে হবে সেটা আপনার জন্য মানে এটা আশীর্বাদ, কিন্তু আপনাকে ধরে নিতে হবে যে এই প্রফেশনে আসার আগে আপনাকে প্রচন্ডভাবে হার্ড ওয়ার্কিং করতে হবে এবং আপনার এখানে টিকে থাকাটা অনেক বেশি কঠিন, চ্যালেঞ্জিং। আমাদের ঢাকা কোর্টের রেশিও যদি আমি বলি, ঢাকা কোর্টে প্রায় 20,000-এর অধিক lawyer এখন। তো 20,000 লয়ারের মধ্যে কিন্তু প্র্যাকটিসিং lawyer যদি বলি, একদম মানে খুব প্র্যাকটিসিং lawyer, আপনি পার ডে মনে হয় 2 থেকে 3,000 পাবেন। তার মানে রেশিওটা যদি আপনি চিন্তা করেন যে 20,000 থেকে 3-4 হাজার কিন্তু কম্পিট করে টিকে আছে। যারা টিকে থাকে পারছে তারা কিন্তু আসলে গেইনার। তো প্রথম যে পিরিয়ডটা, এটা একদম কচ্ছপের প্রফেশন বলা যায়, যে আপনি আস্তে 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 যেতে পারবেন, কিন্তু একবারে দৌড়ে আপনি আকাশে উঠতে পারবেন না। এখানে কোনো সুযোগই নাই। এই প্রফেশনে আসলে আপনাকে অবশ্যই এখানে মানে 3-4 বছর আপনাকে লেগে থাকতে হবে। তারপরে আপনার আস্তে আস্তে আপনি যখন নলেজ গেইন করবেন, আপনি যখন নিয়ে আসবেন, তখন আস্তে আস্তে আপনি আপনার প্রফেশনাল স্কিলের কারণেই আপনার ক্লায়েন্ট আপনার বাড়তে থাকবে। এই প্রফেশনে আরেকটা বিউটি হচ্ছে, এটা একটা স্বাধীন প্রফেশন, অর্থাৎ আমি আমার ক্লায়েন্টের কাছে রেসপন্সিবল, আমি কিন্তু আমার বসের কাছে না। আমি যদি কোথাও জব করি তাহলে আমার বসের কাছে রেসপন্সিবল আমি, কিন্তু আমি যদি চিন্তা করি যে আমি আজকে একটা মামলা পেলাম, সেই মামলা আমার দায়িত্বের মধ্যে পড়লে আমি রাত 12টা 1টা 2টা পর্যন্ত আমি কাজ করতে পারবো। পরের দিন গিয়ে আমি কোর্টে কয়টার সময় উঠবো এটা কিন্তু আমার নিজস্ব ব্যাপার। এখানে কেউ আপনাকে বলবে না যে তোমার এইটা করা উচিত, তোমাকে ওইটা করতে হবে, ফোর্স করবে না। আমার নিজের কারণেই কিন্তু এটা করা লাগবে, করতে হবে। সো অন্যান্য প্রফেশনের থেকে এই প্রফেশনের চ্যালেঞ্জেস পার্ট হচ্ছে যে আমি অন্যের যে রেসপন্সিবিলিটি সেটা নিজের ঘাড়ে নিচ্ছি, আর আমার নিজের 100% ফ্রিডম আছে এখানে। আর শর্টকাট ওয়ে দিয়ে আমাদের এই প্রফেশনের মানে বলা হয় যে lawyer is liar, কিন্তু আসলে সত্যিকার অর্থে যদি কোনো lawyer, মানে আমি আমার নিজের প্রফেশনকে ছোট করার জন্য বলছি না, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে মানে মানুষের একটা চিন্তাধারা আছে যে সব লয়াররা মিথ্যা কথা বলে, সব lawyer, কিন্তু আসলে প্রফেশনে আসার পরে বুঝতে পারছি যে এই প্রফেশন একমাত্র প্রফেশন যেটা সমাজের জন্য কল্যাণকর প্রফেশন বলে মনে হয়। মানে ডাক্তারের প্রফেশনে হয়তো একটা ইন্ডিভিজুয়াল পার্সনকে আপনি রোগমুক্ত করছেন, কিন্তু lawyer প্রফেশন এমন একটা জায়গা যেখানে আপনি সোসাইটিকে আপনি ক্লিন করতে পারেন, সোসাইটির রোগমুক্ত করতে পারেন। তো এই প্রফেশন যারা আসবে তাদের ডিগনিটি, তাদের ইন্টেলিজেন্স এবং তাদের যে স্কিলফুল হওয়ার প্রয়োজন বলে আমি মনে করি।
প্রত্যেকটা মানুষেরই প্রফেশন, বিভিন্ন প্রফেশনের কাজ যখন করে তখন তার একটা গোল থাকে বা একটা ভিশন থাকে। সো আপনার ক্ষেত্রে আসলে আপনি গোলটা আসলে কোথায় দেখছেন?
আমি সমাজের সাম্য, মানবিক মর্যাদা এবং সবার মধ্যে যে ইকুয়ালিটি, এগুলো দেখতে চাই। হ্যাঁ, সেই জন্যই হয়তো কাজ করছি। এটাই আমার আপনি প্যাশন বলতে পারেন, যে যখন সমাজে বিভিন্ন ধরনের বৈষম্য দেখি তখন আসলে চোখের সামনে চলে আসে যে এই বৈষম্য দূর করার জন্য যতটুকু কাজ করা দরকার। একা তো আসলে সম্ভব না, কালেকটিভ অনেক কিছু সম্ভব। যদি আমি আপনার প্রথম থেকে বলি যে আমি যখন জনস্বার্থের মামলা শুরু করছিলাম তখন হয়তো আমার এই যে বা আমার সাথে সমসাময়িক যারা ছিল তারা কেউ করতো না। কিন্তু এই 8-9 বছরে যেটা দেখলাম যে আমার দেখা দেখা আমার জুনিয়ররা অথবা আমার ইয়েরা, এরা কিন্তু এখন অনেক বেশি এটাতে ইনলাইটমেন্ট, এবং তারা কিন্তু আস্তে আস্তে সমাজের এই জায়গাগুলা ক্লিয়ার করছে, যেটা আমার দেখে নিজের দেখেও ভালো লাগে যে তারা ইন্সপায়ার্ড হয় এবং তারা আসে, করছে, অনেকেই কাজ করছে।
আচ্ছা, আমরা তো ক্যারিয়ার নিয়ে অনেক এপিসোড করছি এবং আমাদের চ্যানেলের কিন্তু উদ্দেশ্য হচ্ছে যে আমরা বিভিন্ন প্রফেশনের মানুষকে এই প্ল্যাটফর্মে নিয়ে আসবো এবং তাদের কথা আমরা শুনবো। যে বিভিন্ন প্রফেশন সম্পর্কে আমরা কিন্তু ইনসাইডার নলেজ জানি না। তো সেই আলোকে যদি একটু বলতে চান যে আমরা যারা বিভিন্ন কোম্পানিতে বা বিভিন্ন প্রতিষ্ঠানে এমপ্লয়ি হিসেবে কাজ করি, তাদের জন্য আসলে হচ্ছে লিগ্যাল স্ট্যান্সটা কি ধরনের হওয়া উচিত? আমরা বাই ডেফিনিশন কিন্তু আমরা মনে করি আমরা শ্রম আইনের অধীনে পড়ি, তো আমরা কি আসলে বাই ডেফিনিশন লেবার, নাকি আমাদের জন্য অন্য কোনো পলিসি আছে?
প্রথমত আমার কাছে মনে হয় প্রতিটা অর্গানাইজেশনের, যেমন এইচআর একটা ডিপার্টমেন্ট, প্রতিটা অর্গানাইজেশনের লিগ্যাল একটা ডিপার্টমেন্ট থাকা অত্যন্ত জরুরি। সেই অর্গানাইজেশনের প্রতিটা এমপ্লয়ের জন্য, সেই অর্গানাইজেশন নিজের জন্য। কারণ একটা অর্গানাইজেশন বা একটা কোম্পানি যখন নিজস্ব আইডেন্টিটি দ্বারা ইয়ে হয়, পরিচালিত হয়, তখন তার প্রতিটা জায়গায় লিগ্যাল আসপেক্ট গুলো থাকে, যেগুলা এইচআর এর পক্ষে মেনটেন করা সম্ভব না। যেরকম আপনি লেবার lawyer কথা বললেন, প্রতিটা এমপ্লয়ি কিভাবে চলবে, প্রতিটা এমপ্লয়ির চাকরি কতক্ষণ, কত ঘন্টা সে তার কর্মক্ষমতা, এগুলা কিন্তু এইচআর বলতে পারবে না। এইগুলা হচ্ছে মানে একদম লেবার lawyer সাথে ওতপ্রোতভাবে জড়িত। আবার একটা কোম্পানি বা একটা অর্গানাইজেশন যদি আরেকটা প্রতিষ্ঠানের সাথে কোনো চুক্তিবদ্ধ হয়, এটা কিন্তু এইচআর বলতে পারবে না। এই চুক্তিবদ্ধ, এটা কিন্তু লিগ্যাল টার্মের ব্যাপার। সো প্রতিটা অর্গানাইজেশনের ইন্ডিভিজুয়াল লিগ্যাল উইংস থাকা দরকার, যেটা আমাদের বড় বড় কোম্পানিগুলোর ক্ষেত্রে আছে এখন। মানে প্রতিটা কোম্পানি আপনি যদি বলেন, বড় বড় যতগুলা কোম্পানি আছে তাদের লিগ্যাল উইংস আছে। আমাদের প্রফেশনের কয়েকটা সেক্টর আছে, যেরকম আপনি যদি বলেন যে কর্পোরেট সেক্টরে কর্পোরেট ল উইংস আছে, যারা শুধুমাত্র কোম্পানির স্বার্থ সংরক্ষণ করে। আবার যদি আপনি চিন্তা করেন যারা কর্পোরেট চেম্বার, অর্থাৎ যেই চেম্বার গুলা ডিল করে কর্পোরেট ক্লায়েন্ট গুলা, অর্থাৎ আপনি তাদের ভেটিং বলেন, তাদের ডকুমেন্টেশনের কাজ বলেন, সরাসরি ওই চেম্বারের সাথে অ্যাটাচ থাকে, যে তার যদি কোনো জমি জায়গা কেনা লাগে বা করা লাগে, তাহলে ওই কর্পোরেট চেম্বারের সাথে মানে লিঙ্ক আপ হয়ে সে কাজগুলো পারফর্ম করে। আবার যারা লিটিগেল lawyer, অর্থাৎ যারা কোর্টে প্র্যাকটিস করে রেগুলার, তারা কিন্তু আরেক সাইডে, আরেক সেক্টরে। তো আমাদের এই প্রফেশনের মধ্যে অনেকগুলা স্তর আছে। মানে যদি যারা এখন নতুন লয়ে পড়াশোনা করছেন, তাদের আগে ডিসিশন নিতে হবে আসলে আমি কোন সাইডে যেতে চাই, আমি কি কর্পোরেট সাইডে যেতে চাই, আমি কি কর্পোরেট চেম্বারে কাজ করতে চাই, আমি কি লিটিগেন্ট lawyer হতে চাই। তো এই সেক্টর গুলো যখন সে ঢুকে যাবে তখন কিন্তু সে যদি ওইখানে সময় দেয় বের হয়ে আসা কঠিন। যেরকম আমি আমার এক্সাম্পল হিসেবে বলি, আমার এক বন্ধু, সে কর্পোরেট সাইটে আছে প্রায়, কর্পোরেট লিগ্যাল সাইটে আছে প্রায় 15 বছরের উপরে, মানে একদম প্রথম থেকে সে ওই সেক্টরে আছে। সে এখন চাইলেও লিটিগেন্টে আসতে পারছে না। আবার আমরা যারা সরাসরি কোর্টে প্র্যাকটিস করি, আমরা কিন্তু চাইলেই এখন জাম্প করে লিটিগেন্ট মানে কর্পোরেট ইসে যেতে পারবো না, কারণ ওইখানে অলরেডি এক্সপিরিয়েন্স লোকজন আছে। তো সেক্ষেত্রে আমার ইয়ে হচ্ছে যারা ল পড়ছে অথবা যারা নিউ কামার আসবে আমাদের এই প্রফেশনে, তাদের ঠিক করে নিতে হবে যে কোন জায়গাটা সে আসলে পছন্দ করছে, কোন জায়গাটা সে আসতে চাচ্ছে। তবে কম্পারেটিভলি আমরা যেই জায়গাটা আছি এই জায়গাটা হচ্ছে সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং, কারণ এই জায়গাটা টিকে থাকাটা কঠিন। রাদার কর্পোরেটে যদি লিগ্যাল সাইডে কেউ ঢোকে, সে প্রথম থেকেই অ্যাজ এ এমপ্লয়ি হিসেবে কিন্তু বেতন পেতে থাকবে, কিন্তু যখন সে প্র্যাকটিসে আসবে সে কিন্তু পারবে না। আর আপনার ওই কোশ্চেন রিলেটেড যদি আমি একটু বলি, সেটা হচ্ছে যে প্রতিটা কর্পোরেট ইসে লেবারের যেই কাজগুলা, লেবার লয়ের যে কাজগুলা, সেগুলা কিন্তু চলমান প্রক্রিয়া। অর্থাৎ কোনো এমপ্লয়ি ঢুকছে, কোনো এমপ্লয়ি বের হচ্ছে, অথবা কোনো এমপ্লয়ি কোনো লিগাল ইয়ে করছে, এইটা কিন্তু ওই কর্পোরেশনের অথবা ওই ইনস্টিটিউশনের লিগাল উইংসটা সরাসরি দেখবে। এই জন্য আমি যদি আবারও বলি যে প্রতিটা ইনস্টিটিউশনের উচিত হচ্ছে তাদের একটা লিগাল উইংস ওপেন রাখা।
যথার্থই বলছেন, মানে আসলে ইনস্টিটিউশনগুলা তাদের প্রোটেকশনের জন্য তাদের লিগ্যাল প্যানেল রাখে, কিন্তু আসলে শ্রমিক যারা বা স্টাফ যারা বা আমরা যারা বেতনভুক্ত কর্মচারী, যত উঁচু পদেই কাজ করি না কেন, আসলে বাই ডেফিনেশন আমরা তো শ্রমিক। তো আমাদের জন্য আসলে হচ্ছে যে এক হয়ে একটা।
না, বাই ডেফিনিশন, এখানে আর একটু প্রবলেম আছে, আমাদের লেবার ল এর মধ্যে সমস্যা আছে। যদি আপনি ম্যানেজিং কাজকর্ম করেন, তাদের কিন্তু শ্রমিক হিসেবে স্বীকৃতি দেয় নাই বাংলাদেশের লেবার ল, বুঝছেন?
আচ্ছা, আচ্ছা, তাই নাকি?
যারা যে আপনি যদি ম্যানেজার লেভেলের কোনো জব করেন, তো আপনি আবার গিয়ে লেবার লয়ে যাইতে পারবেন।
আচ্ছা,
এই জন্য বললাম তো যে প্রতিটা সেক্টরে, প্রতিটা কর্পোরেশনে একটা লিগ্যাল উইংস থাকা দরকার। এই জন্য মানে এমপ্লয়ীদের জন্য যেমন থাকার দরকার, আপনার মানে এমপ্লয়ারদের জন্য থাকার দরকার। কারণটা হচ্ছে যেটা আপনি একটু আগে বললেন যে আপনারা প্রত্যেকেই আসলে লেবার বা প্রত্যেকে, আমরা আসলে প্রত্যেকেই লেবার ইন বাই ডেফিনেশন, কিন্তু বাই ল আপনি আসলে লেবার না।
তো এইটা যখন আপনি মানে যখন কোনো কিছু আপনার কর্পোরেশন, আপনার ইনস্টিটিউশনের কাছে সংযুক্ত হবেন, তখন আপনি কোথায় যাবেন এটা আপনি কিন্তু নিজে জানেন না। কিন্তু আপনার ওখানে যদি লিগ্যাল সাপোর্ট কোনো সেন্টার থাকে, আপনি তার কাছে জিজ্ঞেস করতে পারবেন যে আমি আসলে ম্যানেজিং সেক্টরে জব করছি, আমার এই এই সমস্যা, তখন কিন্তু সে আপনাকে একটা গাইডলাইন দিতে পারবে।
দর্শকদের জন্য এটা একটা খুবই সুন্দর একটা পয়েন্ট আপনি বলছেন যে হ্যাঁ, আমরা সবাই আসলে হচ্ছে যে হয়তো by definition labour, but legally হয়তো লেবার স্ট্যাটাসটা পাই না আর কি।
আপনার মতো এই পেশায় এই যুগের যারা ইয়ং যারা আছে এবং যারা এই পেশায় আসার স্বপ্ন দেখে, তাদের জন্য আসলে আপনার পরামর্শটা কি হবে?
প্রথম পরামর্শ হচ্ছে স্বপ্ন দেখার কিছু নাই, কারণ এটা স্বপ্নের জায়গা না, এটা বাস্তবের জায়গা। আমাদের প্রফেশনটা এটা স্বপ্নের মতো স্বচ্ছ কোনো প্রফেশন না, এটা প্রচন্ড কষ্টকর প্রফেশন। টিকে যদি থাকতে পারেন আপনি, সফলতা আপনার নিশ্চিত। টিকে থাকাটাই হচ্ছে কঠিন। প্রথম 4-5 বছর আপনাকে কষ্ট করতেই হবে, কোনো অপশন নাই, মানে এটা কোনো অল্টারনেটিভ কোনো অপশন নাই। আপনি যখন আসবেন আমার প্রফেশনে, তখন প্রফেশনে আপনি কিছুই পাবেন না, কিন্তু অ্যাট the end আপনি অনেক কিছুই পাবেন এবং অনেক কিছু সোসাইটিকে দিতে পারবেন। সো যাদের মেন্টালিটি যে লিটিগেশন আসতে চান, you are most welcome, আমাদের ইয়াং যারা আছেন। বাট আপনাদেরকে ডেডিকেটেড হতে হবে, একদম বোল্ড হতে হবে নিজের কাছে, এবং যেই জায়গাগুলাতে আপনি কাজ করতে চান সেই জায়গাগুলো আপনাকে শিখতে হবে। তো আপনি যদি সিভিল মামলা করতে চান, সিভিল মামলা শিখতে হবে, ক্রিমিনাল মামলা করতে চান, ক্রিমিনাল মামলা এক্সপার্টিস হবে। টাকার কথা চিন্তাই করা যাবে না, টাকা আপনার কাছে আসবে। এই প্রফেশনটা এমন একটা প্রফেশন যে আপনার বাসায় এসে টাকা দিয়ে যাবে, কিন্তু আপনি যদি টাকার পিছনে ঘুরতে থাকেন, টাকা আপনার বাসায় আসবে না, টাকা আপনার কাছে আসবে না। হয়তো সিনিয়ররা আপনাকে দিবে, কোনো এক কর্পোরেট চেম্বারে কাজ করবেন, সেখানে হয়তো কিছু টাকা পাবেন, কিন্তু আসলে at the end last point হচ্ছে আপনি কোনো কিছু আর্ন করতে পারবেন না। কিন্তু আপনি যদি কোনো কিছু শিখে নিতে পারেন, ওই সিনিয়রই আপনাকে টাকা দিয়ে রাখবে, অর্থাৎ ওই সিনিয়রই আপনার টাকা দিয়ে নিয়ে আসবে, যে আপনার মামলাটা ফাইলিং করার জন্য, ড্রাফটিং করার জন্য, বিভিন্ন ধরনের হেল্প করার জন্য। তো টাকা পিছনে না ঘুরে আপনারা যদি লার্নিং এর পিছনে ঘোরেন, এখান থেকে টাকা পাবেন।
Thank you, thank you very much.
এইটাই হচ্ছে যে
আপনাদের দুজনকেও ধন্যবাদ যে আমাকে আপনারা আপনাদের এই জায়গায় আমন্ত্রণ করেছেন। সাথে সাথে আপনাদের যারা দর্শক শ্রোতা আছে তাদেরকেও বলবো বেশি বেশি করে আপনারা হয়তো এই চ্যানেলটা নতুন এবং এটা আরো যাতে ইয়ে হয় এবং আপনারা ভবিষ্যতে হয়তো আরো অন্য অন্য প্রফেশনাল লোকজনকে নিয়ে আসবেন। তো আমরা আসলে সবাই উপকৃত হবো আশা করছি। ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের ভিউয়ার্স, লিসেনার্স সবাইকে ধন্যবাদ জানাই আমাদের সাথে থাকার জন্য। আবারও আগামী সপ্তাহে নতুন কোনো কেরিয়ার নিয়ে আমরা চলে আসব ওহে পৃথিবীতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি। আমি সাজ্জাদুর রাব্বি।
আমি মোহাম্মদ নাজমুল হুদা।